বাংলার যে সিউডো সেকুলার, মেকি সেকুলার যারা রয়েছেন তারা এই খবরটা দেখে একদম চুপ করে আছেন, তারা ঘুমিয়ে পড়েছেন। এই খবরটা একটি পাতের, এই খবরটা বাংলার সংস্কৃতির। একটি পাতকে দুটি পাতে বিভক্ত করে দেওয়া হয়েছিল এবং এটা নিয়ে বাংলার কোনো বুদ্ধিজীবী আওয়াজটুকু তোলেননি। রিপাবলিক বাংলার লাগাতার খবরের জেরে অবশেষে আলাদা আলাদা, ভাবতে পারেন Mid-ডে মিলে আলাদা আলাদা রান্না হচ্ছে বাচ্চাদের, অন্য ধর্মের অন্য জাতের বাচ্চাদের জন্য আলাদা আলাদা রান্নাঘর এবং গ্যাস। রিপাবলিক বাংলার খবরের জেরে অবশেষে এই বিভেদ মুছল এবং একই পাতে, একই টেবিলে এবং একই রান্নাঘরে রান্না হবে এখন থেকে Mid-ডে মিলের এই স্কুলে। দেখুন,
পূর্ব বর্ধমানের কালনার কিশোরীগঞ্জ মনমোহনপুর অবৈতনিক যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ের একটি ঘটনা তা ইতিমধ্যেই গোটা জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। মুসলিম সম্প্রদায়ের যারা পড়ুয়া তাদের জন্য একটি রান্নাঘর এবং তার পাশাপাশি যারা হিন্দু রয়েছেন তাদের জন্য একটি রান্নাঘর, দুই জায়গায় এইভাবে রান্নাঘর। এবং যারা রাঁধুনি রয়েছেন একজন হিন্দু এবং আরেকজন মুসলিম সম্প্রদায়ের,
খবর আমাদের কাছে এসছে একটা হিন্দু মুসলিম ব্যাপার আছে, এটা কি সত্যি?
হ্যাঁ।
কি দুটো ভাগেই রান্নাটা হয়?
হ্যাঁ, দুটো ভাগে।
তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ।
ওই তো দুটো পাইপ আছে আর দুটো উনুন আছে, আমাদের এটা আর এটা ওনাদের হয়।
আচ্ছা, তো হাতা খুদনি ওগুলো কিরম কি আছে?
সব আলাদা আলাদা আছে, আমার আলাদা ওনার আলাদা।
একসঙ্গেই এই স্কুলে তারা পড়াশোনা করেন, একসঙ্গে তারা খেলেন, সমস্ত কিছু একসঙ্গে করলেও তারা খাবার এবং রান্নাঘরের যে জায়গা সেই জায়গায় কিন্তু আলাদা বিভেদ করা হয়েছে।
মানে দুই জাতির লোক আছে এখানে। আর রান্না দুটো মহিলা আছে, একজন হিন্দু একজন মুসলিম, ওনারা আলাদা আলাদা করে রান্না করে।
এই ঘটনা জানাজানি হতেই তুমুল শোরগোল ছড়ায় পূর্ব বর্ধমানে। তদন্তের নির্দেশ দেন জেলা শাসক।
কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
হুম, আচ্ছা
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আর উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। এখানে আমার ডবল খরচা হচ্ছে, আমি করতে চাই না,
আচ্ছা, আপনি চাইছেন যে মিটে যাক কালকের মধ্যে।
মিটে যাক।
রিপাবলিক বাংলার খবরের জের এবং তার পাশাপাশি প্রশাসনিক উদ্যোগ, আজকে যে ছবিটা সকালে দেখাবো যে একসঙ্গে কিন্তু রান্না হচ্ছে এবং দুজন যে ওখানকার যে রাঁধুনিরা রয়েছেন তারা কিন্তু একসাথেই তারা রান্না করছেন। ভালো লাগছে এই যে হাতে হাত মিলিয়ে দুজন একসাথে কাজ করছে।
হ্যাঁ, ভালোই লাগছে।
একসাথে কিন্তু রান্না করে তারাও খুশি যে এই আলাদা আলাদা যেভাবে রান্না করতেন তারা সেভাবে না করে একসঙ্গে তারা আছেন, এবং প্রধান শিক্ষক তিনিও খুশি যে একসাথে এইভাবে রান্না করে। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।